বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এই গাছটির নাম হলো Singapori Daisy. তবে কোনোভাবেই এই গাছের সাথে মহাভৃঙ্গরাজ গাছকে গুলিয়ে ফেলবেন না। দুটো গাছের তফাৎ একটু বলে দিই। মহাভৃঙ্গরাজের হলুদ ফুল হয়, সাদা ফুল হয়। তবে হলুদ ফুলের সাথে এই সিঙ্গাপুরি ডেইজির তফাৎটা হলো এই যে সিঙ্গাপুরি ডেইজির হলুদ ফুলের মাঝখানটা ছোট, পাপড়িগুলো বড়, আর মহাভৃঙ্গরাজ গাছের মাঝখানটা বড় মোটা আর পাপড়িগুলো তুলনামূলক ছোট। আর মহাভৃঙ্গরাজের পাতা এত চকচকে নয় যেমন Singapori Daisy. এটি একটি আগ্রাসী জাতীয় সপুষ্পক উদ্ভিদ। আইইউসিএনের কর্তৃক প্রকাশিত নব্বইটি ইনভেসিভ বা আগ্রাসীযুক্ত গাছের মধ্যে এই Singapori Daisy একটি। এই গাছ স্বাভাবিকভাবেই বনাঞ্চলে হয়, তবে এই গাছ একবার হলে এর মৃত্যু হয় না। এর বৃদ্ধি এত ব্যাপক হারে যে আশপাশে অন্য কোনো গাছকে হতে দেয় না। এই গাছ মাটির উর্বরতাকে খুব তাড়াতাড়ি শুষে নেয়, এত হারে উর্বরতা নষ্ট করে দেয় যে আশেপাশে অন্য কোনো গাছকে এ জন্মাতে দেয় না। যদি আপনার বাড়ির আশপাশে বা আঙিনাতে এই গাছ জন্মায় তো অবশ্যই তাড়াতাড়ি সমূলে তুলে শুকনো করে পুড়িয়ে দেবেন, কারণ এর সহজে মৃত্যু হয় না। আবার যদি তুলে অন্য জায়গায় ফেলেছেন আবার সেখানে হবে। তবে।